নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা কিচেনে আপনাদের স্বাগত। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলো। বৈশাখ মাস পড়েই গেছে আর গরমটা কিন্তু ততটাই পড়েছে, তো আমের এই জুসটা বানালে কিন্তু গরমের হাত থেকে কিছুটা আপনারা রক্ষা পাবেন। তো স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি স্টেপ বাই স্টেপ দেখে নিন। তো এখানে আমি এই জুসটা বানানোর জন্য 4টে আম ব্যবহার করেছি। আপনারা আপনাদের মনের মতো আম নিতে পারেন। আর একটু টকের জন্য আমি এখানে কিন্তু লেবুও ব্যবহার করেছি। আমগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে নেবে। আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা স্কিনটাকে ছাড়িয়ে নিতে পারেন, বাট এখানে আমি স্কিন সমেত দিয়েছি যাতে কালারটা সবুজ আসে। পুদিনা পাতা, ধনে পাতা আর ঝালঝালের জন্য একটা কাঁচা লঙ্কা আমি এখানে ব্যবহার করেছি। আর এখানে কিন্তু আমি আমগুলো যেহেতু টক ছিল ওই জন্য হাফ লেবু ব্যবহার করেছি। 1 চামচ বিট নুন, 1 চামচ জলজিরা আর 2 চামচ চিনি ব্যবহার করেছি। তোমরা এখানে যদি সুগার ফ্রি করতে চাও এটাকে মধু দিতে পারো, নাহলে সুগার ফ্রি ইউজ করতে পারো। করে আমি কিন্তু ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার পেস্টটা আমি একটা পাত্রের মধ্যে বের করে নেব। এর মধ্যে আমি 2 মগের মতো জল ব্যবহার করেছি। তোমরা যেমনি জল দিতে পারো এটা তোমাদের ইচ্ছা। আর ঠান্ডার জন্য এখানে আমি আইস কিউব ব্যবহার করেছি। আর জুসটা পরিবেশনের জন্য আমি এখানে একটু জলজিরা, একটু বিট নুন আর কালারের জন্য একটু গুঁড়ো লঙ্কা নিয়ে নিয়েছি একটা থালায়। আর লেবুটাকে গ্লাসের মধ্যে ভালো করে রাব করে নিয়েছি। ব্যাস দেখো কতটা সুন্দর লাগছে। ঠিক এইভাবেই কিন্তু তোমরা করো, দেখতে আর খেতে দুটোই কিন্তু খুব সুন্দর লাগবে। দেখো গ্লাসে কিভাবে সব মশলাগুলো আটকে গেছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে তোমরা জানাবে কারা কারা এই রেসিপিটি ট্রাই করেছো। গরমকালে কিন্তু আম খুবই উপকার খেলে, কেন এই গরমটা যা বাড়ছে, তো সবাইকে বলবো এই জুসটা খেয়ে বেরাতে। অফিস হোক রোদ হোক, এই জুসটা খেয়ে বেরালে কিন্তু অনেকই উপকারী। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। ব্যাস আমি এই দুটো গ্লাসে ভালো করে ঢেলে নেবো জুসগুলো। তো তোমরা বাচ্চা বা বয়স্ক সব বয়সের এই জুসটা দিতে পারো। খুব বাচ্চাদের কথা আমি বলিনি।
যারা ক্লাস 5 to 10 সেই সব বাচ্চাদের তোমরা দিতেই পারো। এটা কিন্তু খুবই হেলদি আর ততটাই কিন্তু উপকারী। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।